আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr.Fakhrul Islam. আপনাদেরকে আজকে একজন ওমান প্রবাসী, যিনি ওমান থাকেন, ওনার বেশ কিছু জটিলতা ছিল, সেক্সুয়াল সমস্যা ছিল এবং প্রস্রাবে বেশ কিছু জটিলতা ছিল। এই বিষয়গুলো নিয়ে একটু আপনাদেরকে শেয়ার করছি। সেটি হলো, এই ভদ্রলোকের নাম হচ্ছে মোহাম্মদ আলী আকরাম। ওনার বয়স হচ্ছে 35 বছর। উনি আমার চেম্বারে সর্বপ্রথম যোগাযোগ করেন 30/12/2024 তারিখে। ওনার বেশ কিছু জটিলতা ছিল, যেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। সেটি হলো যে ওনার ঘন ঘন প্রস্রাব হতো, দিনের বেলা কয়েকবার হতো, কিন্তু রাত্রেবেলা ওনার কয়েকবার ঘুম থেকে উঠতে হতো, 3 থেকে 4 বার ঘুম থেকে মাঝে মধ্যে উঠতে হতো রাতেই। তো ওনার আরেকটা বিষয় ছিল যে উনি যখন প্রস্রাব করতো, প্রস্রাবটা একবারে ক্লিয়ার হতো না। হ্যাঁ, ওনার কাছে মনে হতো যে একটু জ্যাম জ্যাম বা একটু হার্ড লাগছে, এরকম মনে হতো। তো বিশেষ করে ওনার একটা প্রধান একটা বৈশিষ্ট্য ছিল যে উনি যখন প্রস্রাব করেন, প্রস্রাবের শেষে দাঁড়াইলেই একমাত্র, অর্থাৎ দাঁড়াইলেই কয়েক ফোঁটা প্রস্রাব করবে, অর্থাৎ দাঁড়ানো পর্যন্ত ওনার প্রস্রাব ক্লিয়ার হবে না। উনি বসে প্রস্রাব করার হাজার চেষ্টা করছেন, কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত তাকে একটু দাঁড়াতে হবে, দাঁড়াইলেই তার প্রস্রাবটা ক্লিয়ার হবে। তারপর ওনার একটা সমস্যা ছিল যে যখন ওনার এই প্রস্রাবটা ধরে, অর্থাৎ প্রস্রাবের ব্যাগ হয়, এর আগেই ওনার তলপেটে ব্যথা করতো এবং ওনার বাম দিকে যে কিডনি রিজন রয়েছে, এই সাইডটাতে ওনার ব্যথা থাকতো। এবং উনি আরেকটা বিষয় আমাদেরকে বলেছেন যে ওনার তলপেটে একটা চাকা চাকা অনুভূত হতো। সেই সাথে ওনার সেক্সুয়াল একটু সমস্যা ছিল, সেটা হলো যে উনি যখনই ফোনে কথা বলতেন অথবা ওনার মধ্যে কোনো একটা এক্সাইটমেন্ট কাজ করতো, তখন ওনার ফ্লুইড লস হতো, সেমিনাল ফ্লুইড যেটি, সেটি লস হতো। এবং ঠিক তার কিছুক্ষণ পরেই ওনার হালকা হালকা করে কিটকিট করে একটা কামড় দিত, হ্যাঁ, এরকম ওনার অনুভূত ছিল। তো এই রোগীকে আমরা যখনই ওষুধ দিয়েছি, ওনাকে প্রায় আমরা 3 মাসের ওষুধ দিয়েছি একবারে। 3 মাসের ওষুধ দেওয়ার ফলে উনি আলহামদুলিল্লাহ বেশ বেশ ভালো একটা ফিডব্যাক দিয়েছেন। সেটা হলো যে গত 1/4/2025 তারিখে উনি আবার আমাদেরকে যে ফিডব্যাকটি দিয়েছেন সেটি হলো যে উনি এই 3 মাস ওষুধ খাওয়ার পরে ওনার এখন আর ঘন ঘন প্রস্রাব করা সেটি এখন আর নেই। তারপরে কিডনি রিজন বাম দিকে যে ব্যথা ছিল সেটি এখন আর নেই। তারপর হচ্ছে যে ওনার প্রস্রাবের পর যে একটা কিটকিট করে কামড় দেওয়া বা প্রস্রাবের সময় যে একটা কামড় দেওয়া, সেটা ওনার এখন আর আলহামদুলিল্লাহ নেই। তারপর যেই ফ্লুইড লস হতো, এই ফ্লুইড লসটা এখন অনেক কম বা একেবারে নাই বললেই চলে। অর্থাৎ ওনার যখন একটা এক্সাইটমেন্ট আসবে তখন এই ফ্লুইডটা এখন আর লস হচ্ছে না। তো এই বিষয়গুলোতে উনি যথেষ্ট ভালো আছেন। তো এই জন্য আপনি যখন এই সমস্যাতে বিশেষ করে আক্রান্ত বা ভুগে থাকবেন, সেক্ষেত্রে হোমিওপ্যাথিক চিকিৎসা অত্যন্ত ভালো আপনার জন্য হবে, এটা আমরা মনে করি। তো ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।